গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো সবাই জানিও। আরো একবার সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আজকে হচ্ছে সেকেন্ড জানুয়ারি, তবুও শুট করছি ফার্স্ট জানুয়ারির দিন, ওই জন্য সবাইকে উইশ করে দিলাম। তো বছর পাল্টাবে, আমাদের লাইফ পাল্টাবে না। সকালবেলায় উঠে বাসন মাজা মাজি, ঘষাঘষি, ঝাড় দেওয়া দিয়ে এই চলতে থাকবে। দেখো কলতলায় বাসন নামানো হয়ে গেছে, ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। আজকে আগের কাজটা পরে, পরের কাজটা আগে হয়ে গেছে। মা গো, পয়লা বৈশাখের দিন আমি দেরি করে ভাত রান্না করেছিলাম, তোমার মনে আছে? সে বলছিলে এই না, মা সেদিন বলছে আমার না খিদে পেয়েছে। যেই দিনই আমি দেরি করে রান্না করি, ওই বছরের বাংলা বছরের প্রথম দিন দেরি করে রান্না করেছিলাম, যেই দিনই দেরি করে রান্না করি আমার ওই প্রথম দিনের কথা মনে পড়ে। তাই ভাবি যে আজকে উল্টো করে কাজ করছি, সারা বছর কি উল্টো করে কাজ করতে হবে? সকাল সকাল চিংড়ি মাছ নিয়ে নিচ্ছি, বাটা হবে, ভাজা হবে, তরকারি হবে। পাঁচশো গ্রাম মাছ নেব। চিংড়ি মাছ কিনলাম, তবে অনেকটাই বাদ চলে গেছে। এখানে পাঁচশো গ্রাম চিংড়ি মাছ বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ঘরে একটা ফুলকপি রয়েছে, ভাবছি আর একটা ফুলকপি কিনবো। এখন ফুলকপি খুব সস্তা গো, পাঁচ টাকা পিস কিনেছিলাম সেদিন। তো ফুলকপি দিয়ে আলু ছাড়া শুধু ফুলকপি আর চিংড়ি মাছ রান্না করব। বাঁধাকপি রয়েছে, সেটা না করলেও শুকিয়ে যাবে। এই দেখো এই ফুলকপিটা রয়েছে, এই ফুলকপিটা আমি পাঁচ টাকা দিয়ে কিনেছিলাম। এরকম দুটো কপি দশ মানে দশ টাকা দিয়ে কিনেছি। কালকে একটা রান্না করেছি, আজকে একটা রান্না করব। অনেকটা চিংড়ি মাছ আর একটা কপি লাগিয়ে দেবো, তাহলে তরকারিটা বেশি হবে, রাত অবধি হবে। একটু আগে সকালে আমার ননদ ফোন করেছে নিউ ইয়ারের উইশ করার জন্য, করলো, দিয়ে বলছে বৌদি আজকে আসো আমাদের বাড়ি। আর আজকে যাবো, আমি তো চিংড়ি মাছ ফাছ কিনে রান্নার ব্যবস্থা শুরু করেছি। দিয়ে বললাম ঠিক আছে, ও অনেকদিন ধরেই যেতে বলছে, যাওয়া হচ্ছে না, আগামীকাল যাবো। ওকে বলে দিলাম আজকে আগামীকাল ননদের বাড়ি যাচ্ছি। তো এখন এই রোদ্দুরে বসে বসে রোদ্দুর পোয়াবো আর সবজিগুলো কেটে নিই, কারণ এই ফুলকপি বাঁধাকপি সব কাটতে হবে, সিমগুলো ভাজা করবো, যেগুলোই না করবো শুকিয়ে যাচ্ছে গো। সেই মানে তিন চার দিন আগে কিনেছি একশো টাকার সবজি, এখনো খেয়ে ফুরাতে পারছি না। এটাই হলো শীতকালের মজা বলো, অল্প পয়সায় একশো টাকাতে এক ব্যাগ বাজার হবে, কিন্তু গরমের দিনে অতটা সস্তা সবজি পাওয়া যায় না। আর কপি টপি বড় জিনিস না, দেখি এই কপিটা বড় আছে।
আজকে ফলে যাবো আমি বিকালবেলা।
কি সবজি আনতে?
হ্যাঁ, এক বস্তা নিয়ে চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ নিয়ে এসো।
সত্যি তাই, আজকের দিনটা যদি পার হয় আমরা অন্তত বাঁচি, কারণ নালে চারদিকে যা মাইক বাজছে অরিজিনাল সাউন্ড আমাদের আসছেই না। আর আমার গিন্নি কিন্তু আমাকে ডেকে নিয়ে আসলো ঘরের মধ্যে। এখন গিন্নির কিছু গুরুত্বপূর্ণ কথা আমাকে শুনতে হবে। কি বলছো গিন্নি?
আমি যা শোনানোর শুনিয়ে দিয়েছি তোমাকে,
কখন?
ওই তো খাই। আমি ওকে ডাকলাম, বললাম চলো ঘরে গিয়ে একটু গল্প করি, আমরা নতুন বছরে পুরোনো বছরের শেষের দিকে দুজন আমরা অনেক ঝামেলা ঝাঁটি অশান্তি করেছি, তো সেগুলোকে কাটিয়ে আমি বলছি সবার সামনে যেন আর আমার সাথে অশান্তি করবা না, ভালোভাবে থাকবা, আমিও করবো না তুমিও করবা না।
আমি তো
এই দেখো দুজনাই শপথ নাও যে না আমরা অশান্তি করবো না।
আমরা অশান্তি করব না, এবং অশান্তি আমরা করেও না, হয়ে যায় তাই।
হয়ে যায় হয়ে যায়, হ্যাঁ।
হ্যাঁ হয়ে যায় তো।
না,
কিন্তু নতুন বছর পড়েছে, ব্যাস যা কিছু হবে সব ভালো হবে, মন্দ যেন কিছু না হয়।
আজকে আমার গিন্নি রান্না শেষ করার পর থেকেই একটা কথা কিন্তু বারবার বলে যাচ্ছে যে আজকে এত সুন্দর তরকারি করেছি আর এত তেল দিয়ে যে রান্না করেছি, আমি কিন্তু আজকে খুব ভালোই রান্না করেছি। আচ্ছা গিন্নি, তরকারিটা কেমন হয়েছে?
সোহিনী খেয়েছে, বলছে মামি চিংড়ি দিয়ে যেটা করেছো ফুলকপি খুব ভালো খেতে হয়েছে।
হুম,
মাও বলছে খুব ভালো খেতে হয়েছে। তাই ওকে বলছিলাম যে আজকে রান্নাটা ভালো হয়েছে। সিম দিয়ে মাছের তেল ভাজা করেছি আর চিংড়ি দিয়ে ফুলকপি। এই যে খেতে বসে গেছি এখন। সবাই সিনেমা গেল, সবাই বলতে বাড়ির সবাই না, রাজু, আকাশ, বুদ্ধ, তারপরে ওরা অনেক কবার আমাকে বলেছিল, ওকে বলেছিল যাওয়ার জন্য, দিয়ে আমরা গেলাম না বলে ওরা চারজন গেল, দিয়ে ওই মানে একটা স্কুটি একটা বাইক নিয়ে চলে গেল।
সবাই হ্যাঁ বারবার করে বলছিল যে চলো গিয়ে সিনেমা দেখবা, কিন্তু ও বললো কি আমার ভালো লাগছে না, আমি যাবো না, অন্যদিন যাবো।
হুম, আমার আজকে ইচ্ছা করলো না। হুম,
তা ওরা দেখে আসুক, তারপরে ওরা এসে যা রেজাল্ট দেবে আমরা আবার যাবো, দুজনা কর্তা কিনে দুজনা যাবো।
শোয়ার পরে যদি ছোট্টখাট্ট কোনো জিনিসের দরকার থাকে না, আর একদম উঠতে ইচ্ছে করে না। তো ওকেই হুকুম করলাম যে পাশের ঘর থেকে হেডফোনটা নিয়ে আসো। তো সেটাই আনতে গেছে। এই ঘরটা ফাঁকা, এই ঘরে খুব একটা আসা হয় না, ভিডিও শেয়ারও করা হয় না। ওই দেখো হেডফোনটাকে দুলাতে দুলাতে নিয়ে আসছে, দেখেছো আমার জন্য। এবার দেখো একটা কি কাণ্ড হয়, আমি নিজেই বুঝতে পারবো না। রেখে দেবো, ওই দেখো ওই পিঠে পড়ে গেল, আমি নিজেও বুঝতে পারিনি। দিয়ে ও আবার আমাকে কুড়িয়ে দিচ্ছে। খুব ভালো গো, এমনি ধৈর্য আছে। হ্যাঁ ঠিক আছে, মনোমালিন্য হয়, কিন্তু তাহলেও বেশ ভালো। মানে আমি যেটা বলি সেটা এক এক সময় খুব শোনে।
নিয়ে নিয়েছি চা হাতে, চা এখানে আছে, চাটা খেয়ে বাড়ির দিকে যাবো। আর চারদিকে যা মাইকের আওয়াজ, ওরে বাবারে, খুব কাপ গুপ কাপ করে বাজিয়ে যাচ্ছে। যে মনে করলাম বাড়ি থেকে অনেকটা দূরে এসে তোমাদের সাথে হয়তো কথা বলতে পারবো ভালোভাবে, কিন্তু না, শান্তিপূর্ণভাবে কথা বলতে পারছি না। তা এখন চাটা খেয়ে নিই, চাটা খেয়ে তারপর যা হয় হবে। আমি দেখলাম যখন চাটা খেতে হবে একটু দূরে যখন দোকান আছে সেই দোকানটায় চলে যাই, ওখানে গিয়ে চাটা খেয়ে বাড়ির দিকে যাবো। সাথী আমাকে বলে দিয়েছিল যে বাড়িতে খুব তাড়াতাড়ি চলে আসবে, কিন্তু দেখো পাড়ায় যদি বেরোনো হয় একটু লেট হবেই, তা আমার ক্ষেত্রেও তাই একটু লেট হয়ে গিয়েছে। তা চলো, আর বাড়ির সামনে হয়ে চলে এসেছি, বাড়িতে গিয়ে আবার দেখা হবে। বাড়িতে তো চলে এসেছি, বাড়িতে এসে দেখি কিনা সাথী কিন্তু এখনও ঘুমাচ্ছে। তা যেরকমভাবে শুয়েছিল সেরকমভাবেই শুয়ে আছে চুপচাপ। পরিবর্তন একটাই হয়েছে, ওইদিকে কাত হয়েছিল, এদিকে কাত হয়েছে, না চিত হয়েছিল, যাই হোক হবে। হেডফোনটা কিন্তু এখনো মাথার গোড়াতেই আছে। বাহ, আমি তোলাবো, সন্ধে দেওয়ার টাইম হয়ে গেছে তো সন্ধে দিতে হবে।
আজকে জামা কাপড়গুলো একটু বেলাতেই কেচেছি, ভালো করে শুকায় উনি মনে হয়। আমার আর উঠতে ইচ্ছে করলো না ছাদে, আর মনেও নেই, আমি ভুলেও গেছিলাম। ও এখন ছাদে গিয়ে জামা কাপড়গুলো তুলে নিচ্ছে।
আজকে বিকালে শুয়ে সত্যি কাল করেছি, উঠি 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 করে দিয়ে আর ওঠা হয়নি। সৈনি সন্ধে দিল, ওর মামাও সন্ধে দিল।
হরে কৃষ্ণ।
তুই কি রাধা?
কে রাধা?
তুমি?
এ মা, আমি রাধা হতে যাবো কেন?
আরে এখন তো রাধা কৃষ্ণর গান শুনছিলাম।
এখনই
হ্যাঁ,
প্রত্যেকদিন সন্ধ্যাবেলা রাধা কৃষ্ণ চালাবে।
আমি তাহলে এটা তাহলে আমার রাধা
না, আমি রাধা হব না, আমি রুক্মিণী হব, তোমার বউ।
কি হবা? হ্যাঁ, তো শ্রীকৃষ্ণ, ও তো শ্রীকৃষ্ণের বউ ছিল
আমি কি প্রেম করি নাকি তোমার সাথে যে আমি রাধা হব? রাধার কপালে খুব কষ্ট, প্রেম করে বেচারি শান্তি পায়নি।
না। যাই হোক, এখন ওই টাকাটা ভাঙাতে যাবো, ভাঙিয়ে মায়ের জন্য ওষুধ নিয়ে আসবো টাকাটা দিয়ে। সাথী বললো এমনটাই কথা। তা এখন যাই, ওষুধটা নিয়ে আসি,
হুম, এ আমাদের চাল আনতে হবে সেটা মনে আছে?
মাথায় করে নিয়ে চলে আসবো এক্ষুনি।
মাথায় করে কেন? ও হো, তাই তো, না না কালকে না, আজকে যেতে হবে না, আমাদের স্কুটিটা বাড়িতে নেই তো, ভুলেই গেছি। ওরা সিনেমা দেখতে গেছে, এখনো আসেনি। আচ্ছা, ওরা না যাওয়ার সময় খুব আগ্রহ নিয়ে আমাকে বলেছিল মামি কি খাওয়া বলো, বুদ্ধ আকাশ ওরা সব ঠিক আছে। আমি বললাম তোদের যা মনে হয় তোরা নিয়ে আসিস। তাহলে ওরা কি সত্যি কিছু আনবে নাকি?
ওই ওই কি খাবার বলেছে না, কি খাবার বলো, ওই একটা খাবার কিন্তু উঠেছে, আমি জানি যতটা, ওইটাই নিয়ে আসবে।
হুম, কি খাবার?
ওই কি খাবারটার নাম হচ্ছে কি খাবার। হ্যাঁ,
বিকেলে যে ঘরটারগুলো ঝাঁট দিই সেটা আজকে সন্ধ্যা হয়ে গেল, ঝাঁট দিতে দিতে আর কি শেয়ার করবো বলো। ঝাঁট দেওয়া হয়ে গেল, তারপর শেয়ার করলাম। একটা মাথায় আজকে বুদ্ধি খেলছে, বুদ্ধিটা হচ্ছে এটাই, ভাবছি রাত্রে গিয়ে রুটি করব, পরে ভাত করব। হঠাৎ করে মনে হলো ও তো প্রায় দিনই বলে তোমাদেরকে একদিন খুব ভালো করে ঘন খিচুড়ি রান্না করে খাওয়াবো, তো ভাবছি ওকে আজকে বলবো তুমি সবার জন্য ভালো করে খিচুড়ি রান্না করো। তবে এখন নয়, এখন তো সবে পৌনে সাতটা বাজে, আটটার সময় চাপালে মোটামুটি গরম গরম সবাই খেতে পারবে, কিংবা সাড়ে সাতটার সময় বসালে আর খিচুড়িটা ওই রান্না করবে। ওবেলায় আমি বাঁধাকপি কেটেছিলাম, কিন্তু বাঁধাকপিটা রান্না করিনি, সেটাও রয়েছে, একটু ফুলকপি রয়েছে, প্রয়োজনে দেখি কি দিয়ে কি করা যায়। ও আসুক, ওর সাথে কথা বলি, কি সিদ্ধান্ত হয়, তারপরে তো তোমরা বাকিটা দেখতেই পারবে। বলছি তুমি তো প্রায় সময় বলো তোমাদেরকে ঘন খিচুড়ি নাকি ঘুনু খিচুড়ি রান্না করে খাওয়াবা, আজকে সবার জন্য করো।
আজকে করে দেবো কি? তাহলে সবার জন্য ঘন কিছু করবো। ফুলকপি আছে একটু, তাহলে একটা কিনে নিয়ে আসবো, নিয়ে আসবো, বাস স্ট্যান্ডে পাওয়া যাবে।
একটু আছে, এই অর্ধেক মতো,
তাহলে যা যা লাগে নিয়ে এসে,
আর বাঁধাকপি কাটা রয়েছে, আলু কাটা রয়েছে,
ওটা তো লাগবেই, বাঁধাকপিটা লাগবেই।
সিম রয়েছে।
বাস আমি নিয়ে এসে ঘন খিচুড়ি করে দিচ্ছি, হেভি এ ক্লাস খিচুড়ি হবে, কোনো ব্যাপার নেই, নো চাপ,
ঠিক আছে, দেখা যাক কি হয়, এ ক্লাস না বি ক্লাস না সি ক্লাস।
সত্যি এ ক্লাস খিচুড়ি হবে।
আচ্ছা আমাদের এটা অফ কেন?
এটা তো দেখছি অনেকক্ষণ ধরে অফ, রাজু যতক্ষণ না আসবে ততক্ষণ পর্যন্ত ঠিক হবে না। আমি অনেক চেষ্টা ক্যামেরা অন।
কিন্তু ক্যামেরা অন আছে,
তাহলে আজকে ঘন খিচুড়ি হোক আর ডিম হোক।
তাই হোক।
তো দেখো আমাদের যেমন কথা তেমন কাজ, খিচুড়ির ডাল ভাজা হচ্ছে। তবে হ্যাঁ, খিচুড়ি কিন্তু আজকে আমার কর্তা নিজে হাতেই বানাবে, কারণ এখানে আর আমাকে কোনো কিছুতে হাত লাগাতে দেবে না। তবে আমি একটু কুটে দিয়েছি সবজি, ব্যাস ওই অবধি। তারপরে আমাকে বলছে তুমি আজকে বসে বসে দেখো আমি রান্না করি।
কি বলবো বন্ধুরা, খুব টেস্ট হয়েছে খেতে। এর আগের দিন সেই কোজাগরি লক্ষ্মী পুজোয় বানিয়েছিল, টেস্ট হয়েছিল, কিন্তু অনেকটা ঢিল করে ফেলেছে। আজকে ঢিল করেনি কিচ্ছু না, ওর মাথায় আছে ঢিল করা যাবে না। ঘরে অর্ধেক ফুলকপি ছিল, ও আর একটা ফুলকপি কিনে নিয়ে আসলো। আমাদের এখানে বাড়ির কাছেই বাস স্ট্যান্ড, সেখানে একজন সবজিওয়ালা বসে প্রায় দিন সন্ধ্যেবেলা, তো আজকে সেখান থেকেই কিনে নিয়ে এসছে। টমেটো, কাঁচা লঙ্কা, আদা ছাড়িয়ে রেখেছি। এ দেখো ওই বেলার বাঁধাকপিটা, বাঁধাকপিটা আমি রান্না করিনি, বাঁধাকপির আলু সব কিছুই খিচুড়িতে দেওয়া হবে। পাশে মটরশুঁটিও রয়েছে। অন্যদিন এই জায়গায় বসে আমি রান্না করি, ও হয় ক্যামেরাম্যান, আর আজকে ও রান্না করছে, আমি ক্যামেরাম্যান। খিচুড়ি দিয়ে দারুণ স্মেল বেরোচ্ছে, কি বলবো বন্ধুরা। ওই দেখো আমি একটু নুনটা চেখে দেখবো বলে বাটির মধ্যে নিয়েছি। তো যাই হোক, রান্নাটা বেশ ভালোই করেছে, বারবার বললেও মনে হচ্ছে আবারও বলি, এতটাই টেস্ট হয়েছে খেতে। তো সবার খাওয়া হয়ে গেছে, আমার আর ওর বাদ রয়েছে। তো ওর খাবারটা আমি ঘরে নিয়ে আসলাম, আর সেই সাথে কিন্তু ভিডিওটাও শেষ করব, কারণ অনেকটা রাতও হয়ে গেছে, খেয়ে দিয়ে ঘুমের পালা। তো চলো আজকের মতো গুড নাইট বলছি, দেখা হচ্ছে কালকে থেকে।